সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে গুগলির প্রশ্নের উত্তর ও ধাঁধার প্রশ্নের উত্তর। চলুন তবে ভিডিওটি শুরু করি। আপনার মাথায় বুদ্ধি থাকলে আমার প্রশ্নগুলার উত্তর দিয়ে দেখাবেন আজকে। প্রশ্ন এক, বাবা ছেলেরটা দেখতে পায় কিন্তু ছেলে বাবারটা দেখতে পায় না। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। সঠিক উত্তর বাবার বিয়ে। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন দুই, গরম নয় ঠান্ডা নয় কিন্তু আমরা ফুঁ দিয়ে খাই, বলো জিনিসটা কি? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের বন্ধুরা। সঠিক উত্তরটা হলো বাদাম ভাজা। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। বন্ধুরা, প্রতিদিন গুগলির প্রশ্নের উত্তর, ধাঁধার প্রশ্নের উত্তর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনি পাবেন ও আমাদের পাশে থাকবেন। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন তিন, এমন কোন শাড়ি আছে যা কোনো মহিলা পরে না? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন বন্ধুরা। সঠিক উত্তর মশারি। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে।
প্রশ্ন চার, কোন শাক খেলে পেটের চর্বি কমে? অপশন এ কলমি শাক, অপশন বি সজনে শাক, অপশন সি পালং শাক, অপশন ডি লাল শাক। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর অপশন বি সজনে শাক। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন পাঁচ, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। সঠিক উত্তর মশা আর খাঁচা মানে হলো মশারি, মানুষ খাঁচিয়ে ঘুমায়। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন ছয়, মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই? অপশন এ নাক, অপশন বি হাত, অপশন সি জিভ, অপশন ডি আঙ্গুল। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তর সি জিভ। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন সাত, আমরা দুই ভাই, মানুষ যতদিন বেঁচে থাকে আসি আর যাই। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। সঠিক উত্তর দেশলাই কাঠি। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন আট, এমন একটা ফুলের নাম বলুন যেটা আমাদের দেখতে সাহায্য করে। আপনাদের উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড।
সঠিক উত্তর নয়ন তারা। নয়ন মানে চোখ, আর চোখের তারা দিয়ে আমরা দেখি। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন নয়, কোন প্রাণীর পা উপরে আর মাথা নিচে করে ঘুমায়? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। সঠিক উত্তর বাদুড়। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে।
প্রশ্ন দশ, কে কথা বলতে পারে না কিন্তু তুমি তাকে যা প্রশ্ন করবে সে সব প্রশ্নর উত্তর দিয়ে দিবে? আপনাদের টাইম হলো মাত্র দশ সেকেন্ড। উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। সঠিক উত্তর গুগল সার্চ।
প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন, যাতে সবার আগে আমাদের ভিডিওর নোটিফিকেশনটি আপনি পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। নমস্কার।